তো গাইস, আমার ভিডিও শুরু হওয়ার আগে আমি আপনাদের কাছে বলবো, দেখেন তো এই দুইটা চেহারা একটু মিলাইতে পারেন কিনা। তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অহনার বিষয়টি নিয়ে অনেক ভাই আমাকে কমেন্ট করেছে, আমি তাদের কমেন্টের রিপ্লাইটা দিব আজকে। তো আপনারা আমার পাশেই থাকুন, দেখুন কে কি কমেন্ট করেছে এই অহনাকে নিয়ে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ততক্ষণে সাবস্ক্রাইব করে দিবেন ছোটো ভাই হিসাবে, প্লিজ, আমি আপনাদের ছোটো ভাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমত একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই এটা কি সত্যি ঘটনা? আমি এই ভিডিওটা দেখে অনেক ভয় পেয়েছি, ভিডিওটা আমি রাতে দেখি। অবভিয়াসলি ভাইয়া ঘটনা সত্য না মিথ্যা এটা এখনো পর্যন্ত জানা যায় নাই, কিন্তু রাত্রেবেলা একা একা দেখবেন না, অবশ্যই এটা ভয় পাওয়ার কথা। তো আপনি রাত্রেবেলা একা একা দেখেন না। তো আমরা পরবর্তী কমেন্টে রিপ্লাই। তো একজন বিদেশি ভাইয়া কমেন্ট করেছে যে এটা কোনো ব্যাপারই না, যে আয়াতুল কুরসি পড়ার কথা বলতেছে। তো এই কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো যে একজন বিদেশি ভাই আমাকে কমেন্ট করলো এইভাবে। তো আপনারা যখনই বই পাবেন তখনই আয়াতুল কুরসি পড়বেন, আলহামদুলিল্লাহ আপনাদের বই কেটে যাবে। তো ভাই অহনার এই বিষয়টি নিয়ে আপনি হাসবেন কিংবা কানবেন, এইগুলো নিয়ে ট্রল করা ঠিক না, কারণ যখন আপনার ঘাড়ে ভর করবো তখন আপনিও বুঝতে পারবেন কত ধানে কত চাল। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, অল টাইম আল্লাহর নাম জপেন। তো ভাই আমি আপনাকে বলবো আতঙ্কর ভিতরে থেকে কোনো লাভ নাই। আপনি আতঙ্ক ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর নাম জপেন, কোনো রকম আতঙ্ক আপনার মনের ভিতরে কাজ করবে না। তখন আপনাকে আল্লাহ তাআলাই শান্তি করে দিবে। আপনারা কি বলেন, আল্লাহ তাআলা শান্তি করবে না? অবশ্যই শান্তি করবে। তো আপনি আল্লাহর নাম জপতে পারেন। তো এই ভাইটা যা কমেন্ট করলো যে বলছে আমি আরো ভাবছি মাদারীপুর যাব। তো আপনি যান, আপনি বসে আছেন কেন? আপনি মাদারীপুর যান, গিয়ে ঘুরে আসেন। আর অহনার সাথে যোগাযোগ হলে অবশ্যই আমাকে জানাবেন। তো বইয়ের কিছু নাই, আপনি যেতে পারেন। তো আরেকজন ভাইয়া কমেন্ট করছে, ভাই তোমার মনে হয় ঘটনাটা জানা নাই, বাইকে দুইটা ছেলে ছিল, তারপর তাদের সাথে ভয়ানক ঘটনা ঘটছে। তো আমার কথা হলো এই কাহিনীটা এখনো ক্লিয়ার হচ্ছে না। আমি হয়তো মাদারীপুর মুরব্বীদের সাথে কথা বলে আপনাদের কাছে ওইটা শেয়ার করবো কতটুকু সত্য না মিথ্যা। তার আগে আপনারা ঘাবড়াবেন না, আপনারা অপেক্ষা করেন আমার এই রিয়েল ভিডিওটা পেতে অপেক্ষা করেন, আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি অ্যান্সার দিয়ে দিব। তো আরেকজন কমেন্ট করছে এই ঘটনার কিছুই জানি না, কেউ জানলে বলবেন। তো আপনাকে বলবো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওই ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ওই ভিডিওর পরে আমি আর অহনাকে নিয়ে কোনো ভিডিও দিব না, ওইটাই থাকবে আমার লাস্ট ভিডিও, কারণ আমি মাদারীপুর আছি। ওকে, আর আজকে রাত্রে এই ভিডিওটা করব, মানে মাদারীপুরের এই কাহিনীর ভিডিওটা। ওকে, তো এই ঘটনাটা আমিও এখনো পুরোপুরি জানতেছি না, আমি খুবই এক্সাইটেড, আমি খুবই ডিপ্রেশনে ভুগতেছি যে ভূতের নাম মানুষ কিভাবে জানলো। ঠিক আছে, তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি ওইখানে সব ডিটেলস, টাইটেলস সব কিছু আপনাদেরকে বলে দিব, তখন আপনারা বুঝতে পারবেন যে কিভাবে জানলো ঘটনা সত্য না মিথ্যা। তো এই পর্যন্তই ছিল আমার Q&A video. যারা যারা কমেন্ট করছে তাদের রিপ্লাই দিয়ে দিছি। আর পরবর্তীতে কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আর আপনাদের আদরের ছোট ভাই ভেবে দেখেন, আমার বয়সটা কিন্তু এত হয় নাই, তারপর আমি আপনাদের জন্যই কষ্ট করতেছি। তো ছোট ভাই হিসাবে আমি আপনাদের একদম ছোট ভাই, দেখেন আপনার আপন ভাই যদি একটা কিছু করতো আপনি না করতে পারতেন না, তো আমি আপনাদের ওই রকমভাবেই আমাকে ছোট ভাই হিসাবে দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাপোর্ট পেয়ে আমি কিছু করতে পারবো। আর যদি আমি সাপোর্ট পেয়ে কিছু করতে পারি তখন আপনাদের জন্য থাকবে একটা সারপ্রাইজ, যেটাতে আপনারা অনেক খুশি হবেন। তো ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।